অব্দি তিনটে শাড়ি দেখিয়েছি, এই একটা, এই একটা। বেনারসি দেখার পর আমরা এখন তত্ত্বের শাড়ি দিচ্ছি একটার পর একটা। প্রচুর শাড়ির কালেকশন এখানে, দুটো ঘর। দোকান থেকে চা খেলাম আর বিস্কুট খেলাম। Welcome guys, welcome to Dey Bari. সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি বিয়ের তত্ত্বের কেনাকাটা করতে। আমার কাকার মেয়ে, ওর বিয়ে। তোমরা আগেই দেখেছি, বিয়ের কার্ড দেখেছি, সব দেখেছি। বিয়ের ডেটটা পরে বলবো। তবে আজকে আমরা যাচ্ছি তত্ত্বের কেনাকাটা, বিয়ের বেনারসি সব কেনাকাটা করতে। সবাই মোটামুটি রেডি হয়ে বেরিয়ে গেছে, তিন দিন আগেই চলে গেছে। সো আমি এখন বের হচ্ছি রেডি হয়ে। সো চলো। রানীকে যেতে বলেছিল, বাট রানী তো যাবে না, ও বাড়িতে যাবে, কাজ বাজ করবে। আর এতক্ষণ আমরা আগের ভিডিওটা শ্যুট করছিলাম। ও বাবা, তাহলে আমি গেলাম, টাটা। আমার গেলাম। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ অটো পাচ্ছি আমরা। খুব বড় জোর হলে একজনের সিট আসছে, বাকি সব ম্যাক্সিমাম ফুল অটো আসছে। ওই জন্য রোদের মধ্যে ছাতা বাড়ি নিয়ে হেঁটেই যাচ্ছি সবাই। অফিস আওয়ারে একটা সিট ফাঁকা পাওয়া চাপ, তার মধ্যে আমরা তিনজন, ঠিক আছে, কোনো প্রশ্নই ওঠে না। ওই জন্য আমরা না হেঁটেই চলে আসি। তবে ছাতাটা আনলে ভালো হতো। চলে এসছে, বাট অনেক ভিড়। ট্রেন চালা, দুজন ট্রেন চালাচ্ছে এখন। ট্রেন চালাচ্ছ? হ্যাঁ, ট্রেন চালাও, ট্রেন চালাও। হর্ন দাও, পিপি করো। দুজন আমাদের উল্টো দিকে ট্রেন চালাচ্ছে। বারোটা ষোলো আমরা এই শিয়ালদা এসে পৌঁছালাম, অনেক দেরি হয়ে গেছে। আমার এই সাই বাবার মূর্তি চোখে পড়লো, কি সুন্দর লাগছে ওনাকে, অপূর্ব সুন্দর লাগছে। নিজের ড্রেস পাল্টে নিয়েছে, গরমের হাত দিয়ে বাঁচতে গেঞ্জি পরে নিয়েছে। আমরা একটু শ্রীহরিতে ঘুরে আসি, বাকিরা একটু বিস্কুট জল খাচ্ছে। কোনোদিনও যায়নি, ফার্স্ট টাইম। আমিও যাই, একটু ঘুরে আসি। এই যে কি সুন্দর ভিতর। খালি পায়ে কোথায় চলে গেছে, চল। শ্রীহরিতে ঘুরলাম, দেখলাম, আর মানে সেরকম পছন্দ হয়নি। আর আরেকবার আসার সময় দেখতে পারে। আর ভিতরে ভিডিও অ্যালাউ নেই, ওই জন্য ভিডিও আর করা হয়নি। যাচ্ছি বাস ধরতে, হাওড়া যাবো। হাওড়ায় গিয়ে কেনাকাটি করবে সবাই, ঠিক করলো। বাপরে কি রোদের তেজ। অনেকদিন পর আবার এই জায়গাটা আসলাম। এই যে শিয়ালদা স্টেশন, এখানে ট্যাক্সি গাড়ি ভর্তি, বেশিরভাগ সাদা ট্যাক্সি চোখে পড়ছে এখন। এই জায়গাটা খুব সুন্দর করে দিয়েছে। এই জায়গাটা দেখো, এটা আমার চোখে পড়লো, এটা সম্ভবত আগে ছিল না। সমস্ত ঋষি মুনিদের ছবি এখানে এঁকেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে পুরো দেওয়ালের ধরে ধরে খুব সুন্দর এঁকেছে। চলে এসেছি আমরা ক্লক টাওয়ারের কাছে, মুজিবুর রহমান আর গান্ধীজির স্ট্যাচুর সামনে। এখান থেকে বাসে উঠবো। কেউ আমরা ছাতা নিইনি, যেটা সব থেকে বড় ভুল ডিসিশন। সবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই দেখো ব্যাগ মাথায় দিয়েছে, শাড়ির আঁচল মাথায় দিয়েছে। বাস এসে গেছে। আমরা ভুল বাসে উঠেছিলাম, যে কন্ডাক্টর ছিল ও দুটো ছেলেই বলছিল হাওড়া হাওড়া, ওটাতে উঠে গেছিলাম। তারপর মাঝখানে একজন কাকিমা বললো যে না, এটা হাওড়া যাবে না, বাবুঘাটও দিয়ে যাবে। তারপর আমরা আবার নেমেছি, নেমে এইটাতে উঠলাম, হাওড়া ময়দানে যাবো আমরা।
একটা পঁচিশ আমরা এই হাওড়া এসে পৌঁছালাম। এবার এখান থেকে নেমে আবার বাস ধরতে হবে ময়দান যাওয়ার জন্য। তিন তিন ঘুমিয়ে পড়েছে, গরমে কষ্ট হচ্ছিল, গেঞ্জি পুরো ভিজে গেছে। এই জিনিসটা খুব ভালো লাগলো, নারায়ণ দেবনাথের প্রতি শ্রদ্ধা জানাতে হাওড়া সিটি পুলিশ এইটা আঁকিয়েছে, নন্টে ফন্টে ক্যারেক্টারের বাটুল দি গ্রেট। এই যে অটো ধরবো বাস ধরবো যেন এগোচ্ছি। আর এই যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্ট্যাচু, আমার খুব পছন্দের একজন লেখক উনি। কাছে বই আছে যেটা শরৎচন্দ্র সমগ্র, আমি অলমোস্ট অনেকগুলোই কমপ্লিট করে ফেলেছি, আমার শ্রীকান্তটাই বাকি আছে, ওটা পড়ছি, ওটা বাকি হয়ে গেছে। আর সব অটোতে উঠছে এখন, অটো করে যায় বলে। ছজনই বসে গেছি একটা অটোতে। নেমে যেতে ছজন নিয়ে গেলে ওখানে সামনে ধরবে ওনাকে, বলে আমি আগে যাচ্ছি, তুমি আগে এসে ওঠো। আমি যাই একটু হালকা তো উড়েই যাই। ও না হয়ে গেছে, এখন আবার উঠতে হবে। এইটাই হচ্ছে গিয়ে ময়দান। আমার সামনে প্লাটিনা মল, এই আর দেখো এস ভি এফ সিনেমা, হাওড়া ময়দান। টোটোতে উঠছি পঞ্চাননতলা মন্দিরে যাবো বলে। এইদিকে তো সব জামা কাপড়ের দোকান পরপর ময়দানে, আর আমরা এখন যাচ্ছি পঞ্চাননতলা মন্দিরের কাছে। এই যে আমরা চলে এসেছি পঞ্চাননতলা মন্দির। এই যে বাবার মূর্তি, এই যে শিবলিঙ্গ, গণেশ ঠাকুর, আর পাশে এখানে এই যে বড় বাবা রয়েছেন। এইখানে আর একটা মায়ের মূর্তি রয়েছে, জগদ্ধাত্রী মায়ের, সুন্দর মূর্তিটা। তিন তিন এসে বসে পড়েছে। এই যে এখানে এসছে, পিসি নিয়ে এসছে, এখান থেকে আমরা কেনাকাটা করবো। হ্যাঁ কোথায় এসছিস? হ্যাঁ সেগুলো দেখিয়েছিল, এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে। এগুলো কি শাড়ি বললে? কাতান বেনারসি। শাড়ি দোকান আরো অনেকে কিন্তু পাইকারি জিনিসপত্র কিনছে, যাদের দোকান আছে তারা। মধ্যে তিনটে শাড়ি দেখিয়েছে, এই একটা, এই একটা, একটা।
আর এইটা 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 আর একটা বেনারসি দেখালো, এটা বেশ ভালো কোয়ালিটি, সুন্দর।
বলছি আর এটার একটু লালের মধ্যে একটু ছাপা আর একটু
এই একটা বেনারসি, এটা পিঙ্ক কালার, এটা লাল, আর এই আর একটা, এই তিনটে আপাতত পছন্দ মতন হয়েছে। ডাক্তার বলছে আরও একটা সেট আনতে গেছে। আর একটা ডিজাইন দেখালো, বলছে বউরানি, এটা এটা সুন্দর, মালা নিয়ে দাঁড়িয়ে আছে, পালকিতে বউ যাচ্ছে, খুব সুন্দর ভেতর। এইটাও যেমন, এটা লালের মধ্যে একই ডিজাইন, মালা নিয়ে দাঁড়িয়ে আছে, পালকিতে বউ যাচ্ছে, সুন্দর এটা। বেনারসি দেখার পর আমরা এখন তত্ত্বের শাড়ি দিচ্ছি, একটার পর একটা, সব ইউনিক ইউনিক ডিজাইনের শাড়ি দেখাচ্ছে, সুন্দর। তিনটে পাঁচ আমাদের মোটামুটি সব শাড়ি না দেখা হয়ে গেছে, আর দু একটা দেখবো। আর গামছা দেখছে, ধুতি, এইগুলো দেখছি। এই যে মোটামুটি এখানে সব শাড়ি নেওয়া হয়ে গেছে, তত্ত্বে যত শাড়ি দরকার। এই যে, আর এখন আপাতত এই শাড়ি দেখাচ্ছে, এই শাড়িটা পছন্দ হয়েছে, একই ডিজাইন। সো আমাদের এই দুবার Kenakata হয়েছে, এবার আমরা রওনা দেবো বাড়ির দিকে। প্রচুর শাড়ির কালেকশন এখানে, দুটো ঘর জুড়ে এই দিকে একের পর এক শাড়ি। আমরা আরো একটা ব্যাগ চাইলাম, অনেক লড়াই করে একটা ব্যাগ পেয়েছি আমরা। আমরা সব আমরা রওনা দিচ্ছিলাম, যাওয়ার আগে আবার একটু শাড়ি আমাদের দেখার মনে হলো, তো এই শাড়িগুলো ও বিয়েতে কি পরবে সেটাই। এই যে দুটোর মধ্যে কনফিউশন চলছে, কালার এখন বোঝা যাবে না, এগুলো সব এরকম ডিপ ডিপ কালার, তো লাইট পড়লে বোঝা যাবে। আমরা হেঁটে হেঁটে এখন এই শরৎ সদনের সামনে এসেছি, ওই যে সামনে প্ল্যাটিনা মল। এবার এখান থেকে আমরা আবার যাবো কেনাকাটি করতে। এসেছি জুতো দেখতে এখানে, এই যে এই জুতোটা দেখলাম, আর এই জুতোটা আরও দু একটা জুতো পছন্দ হয়েছে, কিন্তু সাইজটা হচ্ছে না এই জুতো। আমরা এখন একটু বসেছি সবাই, চা ব্রেক, দুধ চা আর বিস্কুট। ওকে দেখো দোকানে গিয়ে বিস্কুট নিয়ে এসছে, আবার চাও নিয়ে এসছে, আবার ও চাও ফ্রিতে পেয়েছে, বিস্কুটও ফ্রিতে পেয়েছে। এই দোকান থেকে চা খেলাম আর বিস্কুট খেলাম, আর কিছু খেতে ইচ্ছে হচ্ছে না, খাবার দোকান ছিল, খাবো না এখন কিছু আর। সবাই এই বসে এখানে চা খাচ্ছে, এই চা জল সব একসাথে খাচ্ছে। এখান দিয়ে সব বাস যাচ্ছে শিয়ালদা, হাওড়া, ধর্মতলা, একদম ফাঁকা বাস। এই বেড়া উঠতেই ছাড়বে, কারো কোলে যাবে না। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এবার ছেড়ে দাও। আমরা শিয়ালদা এসে পৌঁছালাম, চলে এসেছি যাদবপুরে, ভালোই ভিড় আছে, আমরা নামবো এবারে। নাম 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 নাম। তিন সাইকেল নেই বলে কি করছে দেখে, নে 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 সাইকেল। খাবার এখানে খাবার আছে এর মধ্যে। আমরা এখন এই দোকানটা এসেছি, কয়েকটা জিনিস নিলাম। আর বাচ্চাদের একজন বাচ্চা, একটা বাচ্চার জন্য নিচ্ছি এই ড্রেসটা মোটামুটি পছন্দ হলো আপাতত। আর পাঞ্জাবি টাঞ্জাবি আরও অনেক কিছু অনেক পছন্দ করছি, দেখছি। একটা শাড়ি পছন্দ হয়েছে, কাকি এটা পরে জামাই বরণ করবে বলছে, তো এই একটা নেওয়া হলো। পরে এসেছি এই দোকানে খাওয়া দাওয়া করতে, একটু লুচি আর ঘুগনি। এই যে লুচি ঘুগনি কুড়ি টাকা। আমরা এখন যাদবপুর থেকে এসেছি বাঘাযতীনে, যাচ্ছি বৌভাতে বেনারসিটা কিনতে। ওখানে এটা পছন্দ হয়েছিল, কিন্তু একটু অন্যরকম চাইছি।
এই দোকানটা এবার যাবো, চলো চলো তুতুন চলো। বউ ভাতের শাড়ি আমরা দেখে নিয়েছি, এবার পাঞ্জাবি ধুতি পাঞ্জাবির জন্য ওয়েট করছি, আনতে গেছে দোতলা থেকে, দেখবো ওটা। তারপরে বউ ভাতের শাড়িটা খুব সুন্দর, পরে দেখাবো। মা দুর্গার মূর্তিটা গাছ দেখো কি সুন্দর। আমরা উপরে এসেছিলাম পাঞ্জাবি দেখতে, পাঞ্জাবি পছন্দ হয়নি, এই মূর্তিটা চোখে পড়লো মায়ের, অপূর্ব। নিচে আর একটা মূর্তি আছে ভগবান শ্রীকৃষ্ণের আর কি, নারায়ণের দেখাচ্ছে। আমি ঠিক শিওর না, সম্ভবত তিরুপতি বালাজি হবে উনি, নারায়ণ মনে হচ্ছে, শঙ্খচক্র গদাপদ্ম, অপূর্ব লাগছে এটাও। এখানেও কাজ করা দারুণ। Kenakata হয়ে গেছে, এখানে বড় বাবার মন্দির আর মা কালীর মন্দির দর্শন করে যাই, কি অপূর্ব লাগছে। চলো যাওয়া যাক। জয় বড় বাবা, জয় বড়। এগারোটা বাজে, ট্রেন এসছে ফাঁকা একদম, বাড়ির দিকে রওনা। চল এখন এই একটা চল্লিশ বাজে, আমরা এসছি, এসে আর ব্লগ টক বানানো হয়নি, চার্জও ছিল না, ওই শাড়িগুলো দেখছিলাম, পরে দেখাবো, এখন দেখাচ্ছি না, যখন আমরা প্যাকিং করবো তখন দেখাবো। আর কারণ মেয়ের বাড়ির ওখানে অনেকে আমার ভ্লগ দেখে, তো জানতে পেরে যাবে, এখন আমরা দেখাতে চাইছি না। আর এই গল্প টল্প করলাম, এখন ঘরে এসে সয়াবিন আর ঝিঙানো তরকারি দিয়ে ভাত খেলাম, এবার শুয়ে পড়বো। সো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। বিয়ের আর বেশি দিন বাকি নেই, তত্ত্বের কেনাকাটা হয়ে গেল, দু একটা জিনিস বাকি আছে, আমরা আবার যাবো পরশু দিন আশীর্বাদ। সো ব্লগটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।